মিয়ে পুলিশ বিয়ে করা যাবে কি?
মেয়ে পুলিশ বিয়ে করা যাবে কি যাবে না? আচ্ছা, আমার আগে আপনারা বলেন তো কি যাবে কি যাবে না? হ্যাঁ, তো সকলে তো আপনারাই জানেন।
অনেকেই দান করবে বলে, যারা দান করবে তারা যেন দিয়ে দেয়।
মেয়েদের বাড়ির বাইরে কাজ নয়, মেয়েদের বাড়ির ভেতরে কাজ। মেয়েরা হচ্ছে পুলিশ তৈরি করার কারখানা। নিজের যে সন্তান আছে সেই সন্তানটাকে ভালো আর্মি ফোর্স তৈরি করবে, এই জন্য মেয়েটাকে বাড়িতে উনি কারখানা, উনি মাল তৈরি করবেন, উনি বাইরে মাল হয়ে বিক্রি হয়ে ঘুরে বেড়াবে না। কথা মনে বুঝতে পারলেন না? মেয়েরা কি কারখানা, এরা প্রোডাক্ট তৈরি করবে। কি করবে? প্রোডাক্ট তৈরি করবে। তিন চারটে ছেলে থাকবে, একটাকে ডাক্তার একটাকে মাস্টার, এগুলো তৈরি করবে বাড়িতে সময় দিয়ে ওরা ওই কাজগুলো করবে। পুরুষের দায়িত্ব বাড়ির বাইরে, মেয়ের দায়িত্ব কোথায়? বাড়ির ভেতরে। সূরা আহজাব আয়াত নম্বর 33 স্পষ্ট। আল্লাহর নবী আলাইহিস সালামের স্ত্রী আমাদের আয়েশা, তার মতো জ্ঞানী মহিলা আপনার মেয়ে? হ্যাঁ, তা আল্লাহর নবী চাইলে তো বলতে পারতেন যে আয়েশা তুমি তো খুব ভালো পারদর্শী, তুমি যাও, তুমি একটু মানে বাড়িতে মানে অন্য সাবজেক্ট বাদ দেন, তুমি হাদিস পড়ায়ও। বলতে পারতেন কি পারতেন না? কথা বলে বলেছে না, তুমি বাড়ির ভেতরে থাকো, তোমার কাছে মানুষ যখন আসবে, এলাকার মেয়েরা আসবে, তাকে হাদিসগুলো বলে দিবে। আল্লাহ নবী স্পেশাল ভাবে পাঠায়নি যে তুমি সিরিয়ায় যাও, তুমি অমুক জায়গাতে যাও, ফাতেমা তুমি তো অনেক জ্ঞানী, তুমি অমুক জায়গা থেকে দাওয়াতি কাজ করো, বলেছে না। ইসলামে পরিষ্কারভাবে ডিফেন্সের যে অমুসলিম রাষ্ট্র বা যেখানে ইসলামিক খিলাফত নেই, সেই সব রাস্তায় মেয়েদের জন্য চাকরি করা বৈধ না। নার্সের চাকরি বৈধ হতে পারে শর্ত সাপেক্ষে। কিভাবে? যদি সেই হসপিটালটা পুরোটা মেয়েদের দ্বারা পরিচালিত হয়, মেয়েরাই পেশেন্ট, মেয়েরাই ডাক্তার, তাহলে এই হসপিটাল আপনার মেয়েকে ডাক্তারি পড়ে তাকে ওই হসপিটালে পাঠানো, এটা অনেক সওয়াবের কাজ হবে। কি হবে বলেন তো ভাইজান? কিন্তু রাত্রেবেলাতে 12টা থেকে আপনার মেয়ের ডিউটি, রাত 12টা থেকে সকাল 8টা পর্যন্ত ডিউটি, চারজন ছেলে বেসেফ আছে আর আপনার মেয়ে একাই আছে, ডিউটি করবে রাত্রিবেলাতে, কি করবে? পাহারা দিবে। আছে না ভাইজান? ইন্ডিয়ান নেভি 2018 সাল 12 ফেব্রুয়ারি টাইমস অফ ইন্ডিয়া পৃষ্ঠা নম্বর 26 একটা নিউজ ছাপিয়েছে। তারা বলছে যারা মেয়েরা, যেসব মেয়েরা এই যে বিভিন্ন রকমের নেভির চাকরিগুলো করে, ফোর্সের চাকরি করে, বর্ডার সিকিউরিটি ফোর্স, এই চাকরিগুলো করে, শতকরা 62% মেয়েরা ধর্ষিত হয়েছে তাদের সুপিরিয়রের হাতে। এটা ইন্ডিয়ান রিপোর্ট। এবার আপনি দেখেন, আর রিপোর্ট দেবো বাংলাদেশের রিপোর্ট। বাংলাদেশ উত্তর ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশন, রংপুর, সবচেয়ে তিনটে জায়গাকার মেয়েরা সবচেয়ে বেশি আপনাদের বাংলাদেশে গার্মেন্টসের চাকরি বেশি করে।
কোথাকার? এই তিনটে জায়গাতে গার্মেন্টসের চাকরি সবচেয়ে বেশি করে। 2022 সাল প্রথম আলো 19শে মার্চ, প্রথম আলো পত্রিকার 6 নম্বর পৃষ্ঠা একদম শেষের দিকে একটা রিপোর্ট তারা পেশ করে বলছে, বাংলাদেশে শুধু ঢাকাতে 2022 সালে 14,700 খানা ডিভোর্সের কেস এসছে, তার মধ্যে 11,000 সামথিং মেয়েরা স্বামীকে ডিভোর্স দিয়েছে। কেন? মেয়েরা চাকরি করে টাকা ইনকাম করতে শিখে নিয়েছে। এখন বলবে নাকি মেয়েরা তার স্বামী ভাত খাবে? কেন? ও নিজেই তো, আপনি যদি বলেন যে একটু গরম ঠান্ডা পানি করে দাও তো, একটু গরম পানি করে দাও তো, চা করে দাও তো, বলে পারবো না, আমি এখন কাজ থেকে আসলাম, তুমি করে খাও। বলবে কি বলবে না? কথা বলে। ইসলাম মেয়েকে দায়িত্ব হচ্ছে বাড়িতে, বাড়ির বাইরে নয়, বাড়ির বাইরে পুরুষ করবে। সুতরাং
সন্তানের মুসলমানিতে সুন্নতি খাতনার অনুষ্ঠান করা যাবে কি?
ছেলে হয়েছে খতনা দিবেন, তাহলে তার মুসলমানের খানা দিতে পারবেন কি পারবেন না? আমার জানা মতে আল্লাহ নবী থেকে এমন কোনো আমল প্রমাণিত নেই যে আল্লাহ নবী খতনা দেওয়ার পরে তিনি খানা করেছেন, বা কোনো সাহাবী থেকে প্রমাণিত নেই। হ্যাঁ, একটা সাহাবী থেকে প্রমাণ পাওয়া যায়, ইমাম বুখারী কিতাব আদাবুল মুফরাদ হাদিস নম্বর 1258, যে ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনু ওমরের সন্তান, উনি বলছেন যে যখন আমাদের যখন খতনা করে তখন আমার বাবা তিনি একটা মেষ দুম্বা জবাই করলেন, তারপরে মানুষকে এসে খাওয়ালেন। এটা সুনান আদাবুল মুফরাদ লিল বুখারী হাদিস নম্বর 1258-তে পাওয়া যায়। তবে শেখ আলবানী, শেখ শোয়েব আরনাউত, ইমাম হাজার, ইমাম জাহাবি সবাই এই হাদিসকে জয়ীব বলেছে। কথা বুঝতে পারলেন? সবাই হাদিসকে কি বলেছে? জয়ীব বলেছে।
পীরের মুরিদরা নবীকে হাজির নাজির।
তবে ওনাকে দেন, এই হাদিসকে জয়ীব বলা হয়েছে। তৃতীয়ত বিষয় যে আমার জানা মতে হাসান বাসরি থেকে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এবং সিলসিলা হাদিস সহিহ হাদিস 722-এ একটা রিওয়ায়াত পাওয়া যায়। হাসান বসরি বলছেন যে তাদের যুগে একজন ব্যক্তিকে খাতনার দাওয়াত দেওয়া হয়েছিল, অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিলেন, তিনি ইগনোর করেছেন যে না, আমরা খাতনার দাওয়াত খেতে যাব না। অথচ অনেক জায়গা থেকে পাওয়া যায় তাবিদের মধ্যে খাতনার দাওয়াত দিলে তারা অংশগ্রহণ করতেন। ইমাম কুদামা রাহিমাহুল্লাহ তার আল মুগনি অষ্টম খণ্ডের সম্ভবত 186 নম্বর পৃষ্ঠা, ইমাম আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ ইবনে হাম্বল চার মাযহাবের ঐক্যমতে কেউ যদি দাওয়াত দেয় আপনি খেতে পারবেন। এটা কোনো সুন্নাতি দাওয়াত না, ওয়াজিব দাওয়াত না, এটা জাস্ট মুস্তাহাব কাজ। কথা বুঝতে পারলেন? যদি কেউ দাওয়াত দেয় আপনি খেতে পারবেন, এটা হারাম বা বিদআত হবে না। চার মাযহাবের ইমামরা একমত। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনিও একমত, তার মাজমাল ফতোয়াতে তিনিও জায়েজ বলেছেন। বর্তমান সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত যিনি ফতোয়াবিদ 2000 সালে মারা গেছেন, তার নাম কি? বিন বাজ রাহিমাহুল্লাহ, তারও Fatwa জায়েজ। শেখ সালেহ আল উসাইমিনের Fatwa জায়েজ, শেখ সালেহ আল মুনাজ্জিদের Fatwa জায়েজ। যাবেন, তবে ঘটা করে বড় করে আয়োজন করতে হবে এমনটা নয়, যৎসামান্য। কথা বুঝতে পারলেন?
টাকা দেয় যে।
খতনা করে টাকা দাও, এটা তো ব্যবসা। মানে আমি হোটেল খুলেছি, আয় খা, টাকা দিয়ে যা, তো দোকানে খেয়ে যাওয়ার দরকার নেই। আবার খতনাকে কেন্দ্র করে ডিজে গান বাজানো আরো হারাম। জাস্ট আপনি এটা সুন্নাত কাজও না, নবীও করেনি, সাহাবীরাও করেনি, তাবিদের আমলে থেকে এটা প্রচলন হয়েছে। স্যার আমাদের ইমাম এটাকে জায়েজ বলেছে, আলেমরাও জায়েজ বলেছে। এটা জাস্ট একটা খাবারের আয়োজন, একদম সাজসজ্জা করে ঘটা করে করতে হবে, করলে এটা বিদাতের অন্তর্ভুক্ত হবে যদি এটাকে উৎসব বা ইসলামের অন্তর্ভুক্ত করে নেন। সুনান তিরমিজি 2737 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন প্রত্যেক মুসলমান উপরে মুসলমান ভাইয়ের হক থাকে, কেউ যে দাওয়াত দেয় দাওয়াত কবুল করতে হয়। তো সাধারণ দাওয়াত, কথা বুঝতে পারলেন? শুকরান।
আচ্ছা, যে ইমাম নবীজিকে হাজির নাজির মনে করে তার পিছনে সালাত পড়া যাবে কি?
যে ইমাম নবীকে হাজির নাজির মনে করে তার পিছনে সালাত আদায় করা যাবে কি যাবে না? আল্লাহ নবী হাজির নাজির মানে নবী সব জায়গাতে প্রেজেন্ট উপস্থিত আছে। এখন এখানে যখন উপস্থিত আছে, আবার মানে কাবাতে উপস্থিত আছে, মদিনাতে উপস্থিত আছে, না, এই সিফাত নবীর শানে যায় না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলম, জ্ঞান, সব জায়গায় হাজির নাজির। স্বয়ং আল্লাহ সব জায়গায় হাজির নাজির না, আল্লাহ সব জায়গায় হাজির নাজির। আল্লাহ কোথায়? আর রহমান আল্লাহ আরশে ইস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের উপরেই আছেন। সূরা তাহা আয়াত নম্বর 5, সূরা আরাফ আয়াত নম্বর 54, সূরা রদ আয়াত নম্বর 3, সূরা ইউনূস আয়াত নম্বর 2, সূরা ফুরকান আয়াত নম্বর 59, সাতখানা কোরআনের আয়াত আছে আল্লাহ আছেন আরশের উপরে। সহিহ মুসলিম 740 নম্বর হাদিস, একটা দাসী মেয়েকে আল্লাহ নবী জিজ্ঞাসা করছে যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? মেয়েটা বলছে ফিস সামাই, আল্লাহ উপরে, আল্লাহ উপরে। আল্লাহ নবী বলেন এই মেয়েটি মুমিনাকে আজাদ করে দাও। তারপরে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় হাজির নাজির নয়, আল্লাহ নবী সব জায়গায় হাজির নাজির নয়। সূরা কাসাস আয়াত নম্বর 44, আল্লাহ বলছেন আমাদের নবীকে, হে নবী, যখন কাফিররা মারিয়ম কার ঘরে থাকবে এটা নিয়ে তারা বুদ্ধি করছিল, সে সময় আপনি ওখানে উপস্থিত ছিলেন না। সূরা আলী ইমরান আয়াত নম্বর 144, হে নবী, যখন ঈসা নবীর মাকে নিয়ে তারা পরিকল্পনা করছিল আপনি সেখানে উপস্থিত ছিলেন না। অনেক যেটা আছে সূরা ইউসুফ 12 নম্বর আয়াতে অনেক যেটা আছে নবী হাজির নাজির, এই আকীদা বিশ্বাস করা যাবে না, এটা শিরকি আকীদা। পরিষ্কারকে যদি আকীদা লালন করে তার পিছনে সালাত বৈধ হবে না। কেন? শিরক করলে সে মুশরিক হয়ে গেছে, তওবা যতক্ষণ না করছে নামাজ পড়া যাবে না। শুকরান।
হিন্দু মেয়েকে বিবাহ করা যাবে কি?
হিন্দু মেয়েকে বিয়ে করা যাবে কি যাবে না? সূরা বাকারা আয়াত নম্বর 216, আল্লাহ নবী পরিষ্কার বলেছে কোন মুশরিক নারীকে মুমিন পুরুষ যেন বিবাহ না করে, যদি তার রূপ সৌন্দর্য চেহারা তোকে মুগ্ধ পাগল করে দেয়, এর চাইতে ঝাড়ুদার মুমিন মুসলিম নারী তোমার জন্য উত্তম, আমি যা জানি তোমরা তা জানো না। সূরা বাকারা 216 বাংলা বিশুদ্ধ অনুবাদ বললাম, কথা বুঝতে পারলেন? তাহলে বোঝা গেল অমুসলিম কোন নারী কোন পুরুষকে বিয়ে করতে পারবে না, কোন পুরুষ কোন নারীকে বিয়ে করতে পারবে না। তবে মেয়েটা যদি মুসলিম হয়ে যায় স্বেচ্ছায়, তাহলে ফাঁসিয়ে নয়।
মানে স্বেচ্ছায়, বা তাকে জোর করে না। সূরা বাকারা 256, লা ইকরাহা ফিদ্দিন, দিন ইসলামে কোনো জবরদস্তি নেই, জোর করে তাকে মুসলিম বানিয়ে বিবাহ করতেও পারবে না, এ বিয়ে করাটা হারাম হবে। তাকে যদি ফাঁসানোর চেষ্টা করেন, পরিকল্পনা করেন বা বিভিন্নভাবে ছলে বলে কৌশলে করেন, আল্লাহ বলছেন যে ব্যক্তি প্রতারণা করে ফালাইসা মিন্নি, সে আমাদের দলভুক্ত না। স্বেচ্ছায় যদি ইসলাম গ্রহণ করে, মুসলমান নামাজ রোজা করছে, এখন আপনি বিয়ে করতে পারবেন। শুকরান।
জোহরের 4 রাকাত ফরজের মতো পড়া যাবে কি?
জোরে চার রাকাত সুন্নাত ফজর মানে ফরজ নামাজের মধ্যে পড়তে পারবেন কিনা?
ফরজের মতো।
না। সালাতুল লাইল মাসনা মাসনা, সালাতুল নাহার মাসনা মাসনা। আল্লাহ বলেছেন রাতে নফল সালাত, দিনে নফল সালাত, দুই রাকাত দুই রাকাত করে। সুনান তিরমিজি হাদিস নাম্বার 621।
এক মহিলার স্বামী মারা গেছে, মহিলা নাকের ফুল খুলে খোলা জায়েজ হবে কি?
এক মহিলা নাকের ফুল খুলেছে, মানে মারা গেছে তার স্বামী, নাকের ফুল খুলতে পারবে কি পারবে না?
স্বামী মারা যাচ্ছে।
সুনান আবি দাউদ এবং সুনান নাসের হাদিস, কোন মেয়ের যদি স্বামী যদি মারা যায় তাহলে সে অতিরিক্ত সাজসজ্জা করতে পারবে না। কি করতে পারবে না? অতিরিক্ত সাজসজ্জা মানে এক্সট্রা নেকলেস পরা বা আনুষঙ্গিক যে জিনিসগুলো পরে না, সাজসজ্জা, রঙ্গরঞ্চের বিভিন্ন রকমের শাড়ি কাপড়, এই অতিরিক্ত সাজসজ্জা করতে পারবে না। সাধারণ যদি একটা নাকমাচের ছোট ফুল থাকে, সঙ্গে সঙ্গে খোলার প্রয়োজন নেই, কবরে চলে যাবে, দাফন হয়ে যাবে, এমনি খুলে রাখতে পারে। যদি গলায় যদি ভালো যদি কোনো হার মালা থাকে, বড় মালা, তাহলে খুলে ফেলবে। এটা সঙ্গে সঙ্গে খুলে ফেলতে হয় না, এটা হিন্দুরা খোলে। স্বামী মারা গেলে শাখা পলাকে ভেঙে দেয়, সিঁদুর ভেঙে দেয়, মানে মুছে দেয়, তাকে সাদা কাফন পরিয়ে দেয়। আছে না নাই? এটা হিন্দুদের। মুসলমান মেয়েদের জন্য এমনটা নয়। স্বামী মারা গেলে 4 মাস 10 দিন ইদ্যত। কয়দিন? 4 মাস 10 দিন। এই 4 মাস 10 দিন পার হয়ে গেলে তারপরে যত ইচ্ছা সাজতে পারবে, বেনারসি পরে ঘুরতে পারবে, বিয়েও করতে পারবে। শুক্রান।
আবু হুরায়রা নাম রাখা যাবে কি?
আবু হুরায়রা নাম রাখতে পারবেন কি পারবেন না? আবু হুরায়রা, হুরায়রা মানে মিয়াও, বেড়াল। এখন আবু হুরায়রা মানে বিড়ালের বাবা। এটা আপনি সিফাতি নাম রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ নবী সিফাত হিসাবে আবু হুরায়রা নাম সাহাবীর রেখেছিলেন। শুক্রান।
মহিলারা ওয়াজের সময় মাথা মাসা কিভাবে করবে একটু যদি দেখাতেন।
শুক্রান। দুটো ঘোষণা। এক, আপনাদের আয়োজক কর্তৃপক্ষ থেকে ব্যাগ যাবে, আপনাদের যাদের সামর্থ্য যা আছে এই ওয়াজ মাহফিল করার জন্য খরচ অনেক হয়েছেন, প্যান্ডেলগুলো এমনি জিন ফেরেশতার সাথে করে দেয়নি, করেছে নাকি? হ্যাঁ, টাকা পয়সা লেগেছে, ছেলেরা অনেক পরিশ্রম করেছে, অনেক পরিশ্রম করেছে, তার জন্য আপনারা সহযোগিতা তাদেরকে করেন যেন সামনে বছর আবারও বড় কোনো শেখ মাশেখ এসে আলোচনা করতে পারে। কিন্তু এই বছর যদি তারা লস খেয়ে যায়, ভাই পরের বছর আর তারা করবে? হ্যাঁ, সাহস পাবে আর? তাই আপনাদের কাছে যা আছে আপনারা দিতে শুরু করেন। আর দ্বিতীয় ঘোষণা, অনেকে আমার বই চাচ্ছেন যে কোথায় বইগুলো পাবেন। খুব বেশি বই নেই, প্রত্যেকটা বই বাংলাদেশ থেকে পেয়ে যাবেন, রকমারি ইন্টারনেটের সাইটে সবগুলো পেয়ে যাবেন। যতগুলো বাংলাদেশ ইন্টারনেটের সাইট আছে অনলাইন বুক, সব জায়গাতে আমার নাম লিখলেই বইগুলো পেয়ে যাবেন। আজকে 2-3টা বই আছে, নামাজে হাত কোথায় বাঁধবেন, মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না, ফিতরা টাকা দিবেন না খাবার দিবেন। শুক্রান স্টেজে বাদ দিতে।
মুমূর্ষ অবস্থায় তাকে অন্য মানুষ
আচ্ছা, এই শেষ একটা প্রশ্ন, মেয়েরা
মাথা করেন নিয়মটা।
মেয়েরা মাথা মাসা কিভাবে করবেন?
হ্যাঁ, একটু দেখাই দিন।
মেয়েদের মাথা মাসা শুধুমাত্র এখান থেকে এত দূর গেলেই হবে, এত দূর। আর তারপরে পূর্ণ চুল থেকে যদি হাত দিয়ে নিয়ে নাই আপত্তি নেই, তবে এখান থেকে এত দূর পর্যন্ত তার জন্য ওয়াজিব যে পুরুষরা এইভাবে এখান থেকে এইভাবে নিয়ে আসছে এতটুকু, তারপরে গোটাটাকে একবার করে হাত দিয়ে শুধু নেড়ে দিবে, ভিজিয়ে ফেলতে হবে এমন নয়। শুক্রান।
মুমূর্ষু অবস্থায় তাকে অন্য মানুষ লোম পরিষ্কার করে দিতে পারবে?
মুমূর্ষু ব্যক্তি মারা গেছে, গোসল দেওয়ার পূর্বে তার গুপ্তাঙ্গের লোম তুলে দিতে পারবে কি পারবে না? পারবে। মানুষ যখন মারা গেছে তার নখ কেটে দেওয়া অথবা যদি গুপ্তাঙ্গের লোম যদি থাকে এগুলো পরিষ্কার করে দেওয়া না যে হারাম নাই, করতে পারবে।
মহিলা মানুষ বাড়ি বাড়ি গিয়ে তালিম করতে পারবে কি?
মেয়ে মানুষ বাড়ি বাড়ি গিয়ে তালিম করতে পারবে কি পারবে না? যদি এলাকা গ্রাম ভিত্তিক হয় তাহলে শর্ত সাপেক্ষে পারবে। যদি এলাকা গ্রাম ভিত্তিক হয়, মানে এই গ্রামের মেয়ে একজন আলিমা আছে পাশের বাড়িতে বা এইখান থেকে এই এলাকার মধ্যে করছে, পারবে। কিন্তু এই এলাকার মেয়ে চলে যাবে নাটোরে, রাজশাহীতে, দিনাজপুর, ঢাকা গিয়ে দিনই কাজ করবে, এরকম কোনো হাদিস বা কোনো আয়াত পাওয়া যায় না। আমি আগে বলেছি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বড় পণ্ডিত মেয়ে ছিলেন, হাদিসের ব্যাপারে নবীর স্ত্রী, নবী কখনো বলেনি তুমি গিয়ে দাওয়াতি কাজ করে, বলেছে নাকি? এমন কোন হাদিস আছে না। মেয়েরা যদি বাড়িতে করতে চায়, সে যদি সত্যি ইলম রাখে তাহলে করতে পারবে। শুকরান। জি।
ব্যাংক ও বীমা দুটি কি সুদের মধ্যে পড়ে?
ব্যাংক এবং বীমা, বাংলাদেশি ব্যাংক এবং বীমা সম্পর্কে আমার জানা নেই। বাংলাদেশি কোনো আলেম যদি থাকে তার কাছে প্রশ্ন করবেন। আল্লাহ কোরআনে কারিমে বলছেন সূরা বানী ইসরাঈল 136, পরিষ্কার যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে কথা বলো না, নিশ্চয় তোমার চক্ষু কর্ণ জিহ্বা কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হতে হবে। শুকরান।
মহিলাদের জুমার নামাজ মসজিদে আদায় করা যাবে?
মেয়েদের জুমা মসজিদ আদায় করবে না বাড়িতে আদায় করবে? আমি একটু আগে বললাম আমার লেখা একটা বই আছে মেয়েদের মসজিদ গমন। জি, জুমা মেয়েরা মসজিদে গিয়ে সালাত আদায় করবে, এটা উত্তম। যদি ব্যবস্থা না থাকে বাড়িতে জোহর পড়বে, জুমা না। কি বলেন তো? জোহরের নামাজ পড়বে, জুমা না। মসজিদে গেলে জুমায় পড়বে। সে বুখারী 886, 87, 88, 89 পর পর আল্লাহ নবী বলছেন আল্লাহর কোন বান্দিকে, নারীকে মসজিদে আসতে বাধা দিও না। সুনান আবু দাউদ 570 নম্বর হাদিস। মেয়েদের জন্য মসজিদের চাইতে বাড়িতে উত্তম, অন্যান্য পাঁচ ওয়াক্ত নামাজ জুমা মসজিদে গিয়ে পড়াটা উত্তম। শুকরান।
নিয়াতকে সামনে রেখে বক্তব্য দেওয়া যাবে কি?
মরা মানুষ সামনে আছে, বক্তব্য দিতে পারবেন কি পারবেন না? শুধুমাত্র মৃত ব্যক্তির কোনো সম্পত্তি বা তার ঋণ এই গুটি কয়েক কথা বলতে পারবেন, কিন্তু লম্বা আপনি বক্তব্য খুতবা শুরু করে দিয়েছেন, এটা সুন্নাতের খিলাফ। কথা বুঝতে পারলেন? জাস্ট এতটুকু, যিনি জামাতে জানাজা পড়াবেন তার দায়িত্ব যে আমি যে লাশটার সামনে দাঁড়িয়ে আছি তার পরিবারের লোক কে আছেন? আমি আছি। আচ্ছা, ইনার কি কোনো ঋণ আছে? কোনো ঋণ আছে? যদি বলে হ্যাঁ ঋণ আছে, ঋণ যতক্ষণ পরিশোধ না করবে বা কেউ যতক্ষণ জিম্মা না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত জানাজা হবে না। কথা বুঝতে পারলেন? ততক্ষণ জানাজা হবে না। কিন্তু আপনি একদম শুরু করে দিলেন, একদম বক্তব্য শুরু চলছে 10 মিনিট, 20 মিনিট, 25 মিনিট ধরে, সুন্নাত মানে এটা সুন্নাতের খিলাফ, এখান থেকে বিরত থাকতে হবে। কেন? আল্লাহ বলেছেন মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাওয়ারাদ, যে ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল নবী আদেশ করে নাই, ফাওয়ারাত, সে আমলটা বাতিল। সে মুসলিম হাদিস তার 1718। জি,
আচ্ছা, হানাফি ভাইরা সহিহ হাদিসের কথা বললে মানে না। আমার প্রশ্ন হলো, আমাদের আর তাদের হাদিসের মধ্যে পার্থক্য কি?
হানাফি ভাইদেরকে সহিহ হাদিসের কথা বললে তারা মানে না। আমাদের এবং তাদের হাদিসের মধ্যে পার্থক্য কি? হাদিসের মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বুঝতে পারলেন? হাদিসের মধ্যে কোনো পার্থক্য নাই। তারা হাদিসের চাইতে গুরুত্ব দেয় মাযহাবকে। কাকে বেশি গুরুত্ব দেয়? হাদিসের চাইতে মাযহাবকে বেশি গুরুত্ব দেয়, হাদিসের চাইতে হুজুরকে বেশি গুরুত্ব দেয়, হাদিসের চাইতে পীরকে বেশি গুরুত্ব দেয়। এই জন্য সমস্যা। আমাদের ডাইরেক্ট কথা, ডাইরেক্ট কথা একদম প্রথমে বলেছি, এখনো বলছি, ডাইরেক্ট। কোরআনে কি আছে, হাদিসে কি আছে, ওটাই বলবো, ওটা আমল করতে হবে, বাড়াবাড়ি করা চলবে না। কথা বুঝতে পারলেন না ভাইজান? তো তাদের সমস্যা না, ইসলাম মানতে হলে মাযহাব মানতে হয়, পীর মানতে হয়, তরিকত, হাকিকত, মারিফত, মাজার, কবর, দরগা, দুর্গা সব তাদের লাগে। লাগে লাগে না? সব লাগে। ভাই আমাদের সব দরকার হয় না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমার কাছেই চাই। মাঝখানে কোনো বান্দা যদি চলে আসে এটা শিরক হয়ে যায়। বলেন তো, বৃষ্টি আকাশ থেকে কে দেয়? এই বৃষ্টির দায়িত্ব কোন ফেরেশতার? মিকাইল। এখন যদি বলে এ মিকাইল একটু পানি দাও, কি হবে? তো পীরের কাছে ছেড়ে যান যে মিকাইলকে তাহলে দায়িত্ব দিয়ে দিয়েছে যে তোমারই কাজ, তুমি কি করবা? বৃষ্টি দিবা। ডাইরেক্ট যদি মিকাইলের কাছে যান কি হবে? শিরক হবে না? তো আপনার পীর সাহেব ছেড়ে দেবে, আপনার চাকরি দিবে, রিজিকের মালিক আপনার পীর সাহেব না আল্লাহ? আপনি তার কাছে চাচ্ছেন যে। শুকরান।
কোরআনের সাথে রাজনীতি কোনো সম্পর্ক আছে?
কোরআনের সঙ্গে রাজনীতি কোনো সম্পর্ক? রাজনীতি কি? হ্যাঁ, রাজনীতি কি? আগে আমাকে বুঝতে হবে রাজনীতি কি। রাজনীতি রাজাদের নীতি, বুঝতে পারলেন না? রাজনীতি মানে কি? রাজাদের নীতি, রাজার নীতি, এগুলো। এখন যদি বলেন কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্কে, কোরআনে অনেক জায়গাতে আছে। নবী ইউসুফ আলাইহিস সালাম রাজত্বে ছিলেন, নবী সুলাইমান তিনি দেশের রাজা ছিলেন, ছিলেন কি ছিলেন না? কথা বলেন। সঙ্গে আল্লাহ নবী মক্কা মদিনা তিনি রাজত্ব চালিয়েছেন, তিনি খলিফা ছিলেন, আবু বকর খলিফা, ওসমান খলিফা, আলী খলিফা। ইসলামী সমাজতন্ত্রে আলাদা। ইসলামী মানে ইসলাম গোটাটাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআন সূরা আলে ইমরান 119, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে একমাত্র আল্লাহর কাছে জীবন ব্যবস্থা। ইসলাম ছাড়া যত তন্ত্র মন্ত্র আছে সবগুলো শিরক। সূরা আলে ইমরান 185। ইসলাম আল ইয়ামা আকমালতু লাকুম দীনাকুম, ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। সূরা মাইদা 103। ইসলাম অন্য ধর্মের মতো না, ইসলাম অন্য ধর্মের মতো না। ইসলাম দিয়ে রাষ্ট্র চলে, ইসলাম দিয়ে পরিবার চলে, ইসলাম দিয়ে সমাজ চলে। আল্লাহ নবী জ্বলন্ত গোটা মক্কা মদিনা চালিয়ে দেখিয়েছে। সৌদি আরবের সংবিধান কি?
সৌদি সংবিধান কি? কি বলেন? বাংলাদেশে ব্রিটিশ ল চলে, ইন্ডিয়াতে ব্রিটিশ ল চলে, সৌদির ল কি? কি বলেন? আল কোরআন, শরিয়া ল। তো শরিয়া ল কোথা থেকে এসেছে? কোরআন আর হাদিস। তার নাম বুঝে গেল ইসলামী দিয়ে গোটা রাষ্ট্র চালানো যায়। এখন এটাকে যদি বলেন রাজনীতি, বা এটাকে যদি যা মন চায় তাই নাম দেন, ইসলাম দিয়ে গোটা রাষ্ট্র চালানো যায়। এখন এটার নাম যা দেবেন তাই, Islam complete code of life, এটা সিস্টেম A to Z সবকিছু আছে এতে। শুক্রান।
কোন সহি আকীদার ইমাম বেনামাজি ছেলে মেয়ে বিবাহ করাতে পারবে কি?
হ্যাঁ, আবার বলেন,
কোন সহি আকীদার ইমাম বেনামাজি ছেলে মেয়ে
সহি আকীদার ইমাম বেনামাজি ছেলে মেয়েকে বিয়ে করাতে পারবেন কি পারবেন না? হিন্দুদের বিয়ে করাতে পারবেন? হ্যাঁ, দুজন যদি বেনামাজি হয়, আপনি কেন নামাজ তাকে কেন আপনি মানে বিয়ে পড়াতে কেন যাচ্ছেন? আমি এই কথা বলি না যে নামাজ, শোনেন, নামাজের দুটো অংশ। এক, যে একবারে নামাজকে অস্বীকার করেছে সে কি কাফের, আর যে মাঝে মধ্যে নামাজ পড়ে মাঝে মধ্যে ছাড়ে এ ফাসেক জালিম। এর বিয়োগ যে সহিহ আকীদার আলেমের পড়াটা উচিত নয়। ওই বিয়ে পড়াবেন হুজুর লাগবে কেন? হুজুরের দরকার নেই, হুজুর দিয়ে বিয়ে পড়ানোর দরকার নেই। ওর মতনই ফাসেক যে আছে, একটু কোরআন পড়তে পারে, হাদিস পড়তে পারে, তাকে পাঠিয়ে দেবেন যে তোর বিয়ে তুই পড়া। যে যে কোয়ালিটির সে সেই কোয়ালিটির। কথা বুঝতে পারলেন? অনেকে বলে যে হুজুর বেনামাজি, তার জানাজা করা যাবে? আচ্ছা যাবে, কে জানাজা পড়বে? আপনি না, যে বেনামাজি সে। কথা বুঝতে পারলেন ভাইজান? বলছে ভাইজান বিড়ি যে খায় তার পিছনে নামাজ হবে? আজ হবে, যে গাঞ্জা খায় তার। যে যে কোয়ালিটি সে সেই কোয়ালিটি হবে। আপনি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝতে পারেন। বলেন তো ভাইজান, আপনাদের গ্রামের মানুষ যাবেন চিটাগাঙ্গে, কোথায় যাবেন? চিটাগাঙ্গে। গ্রামে 50 জন মানুষ বাসে চেপেছেন, তসবি টসবি নিয়ে সব হাজি গাজি মানুষ, অনেক পরেশগার। চিটাগাঙ্গে যাবেন, হ্যাঁ, তসবি টিপে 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 গাড়িতে উঠছেন, সব পরেশগার। 50 জন সবাই ভালো। ড্রাইভার যদি মাতাল হয় কি হবে? ওই যে মাঝখানে কি একটা নদী আছে, যমুনা আসে না, ওটা চিটাগাং যাবে না, যমুনার নিচে ফেলে দিবে আপনাকে। তাই ড্রাইভার তাকে ভালো হতে হবে। ড্রাইভার যদি এইসব জিনিস করে মুসিবত, এ মাতাল দিয়ে কাজ হবে না। সুতরাং
জমি না দিয়ে হজ করলে হজ কবুল হবে কি? বোনকে জমি না দিয়ে, বোনকে জমি না দিয়ে।
জমিকে মানে সরি, আপনার বাপের জমি ছিল, বোনকে ভাগ দেন নাই, আপনি হজ করেছেন, এখন হজ কবুল হবে কি হবে না? শোনেন, হজ স্বতন্ত্র একটা আলাদা ইবাদত, বোনকে জমি দেননি, এটা একটা গোনা। এটা কি কথা বলেন? এটা একটা গোনা। দুটো স্বতন্ত্র। হজ কবুল হবে কি হবে না এটা আল্লাহ জানে। কে জানে? আল্লাহ জানে। কিন্তু বোনের জমি মেরে খেয়েছেন, এই জন্য হজ করতে গিয়ে কাবা শরীফ ধরে ধরে যদি কান্নাকাটি করেন, আল্লাহ বোনকে জমি দিইনি তুই মাফ করো, 1 কোটি বার বললো আল্লাহ মাফ করবে না। কেন? এটা হুকুকুল ইবাদ।
এটা হচ্ছে আল্লাহর সঙ্গে জড়িত পাপ, একটা বান্দার সঙ্গে জড়িত পাপ। বোনের জমি মেরে খেয়েছেন, বোনের পা ধরে জমি ফেরত দিয়ে বোনের কাছে এই মাপ চাইতে হবে, আল্লাহ এই মাপ করবে না। এতটুকু কি বুঝতে পারলেন? আল্লাহর সঙ্গে জড়িত পাপ আল্লাহ ক্ষমা করে, বান্দার সঙ্গে জড়িত পাপ আল্লাহ ক্ষমা করবেন? আল্লাহ করবেন না। তাই বোনের জমি মেরে খেয়েছেন, আপনার হজ কবুল হবে কি হবে না এ কথা ভুলে যান। বলে যান যে এই হক মারার জন্য আপনার জাহান্নামের শাস্তি কেমন হবে। শুকরান।
হিন্দুদের বাড়িতে মুসলমানদের খাওয়া যাবে?
হিন্দু বাড়িতে মুসলিমরা খেতে পারবেন কি পারবেন না? যদি ভাত হয়, সবজি হয়, মাছ হয়, ডিম হয় তাহলে খেতে পারবেন, কিন্তু মাংস জাতীয় খাবার খেতে পারবেন না। সূরা মাইদা আয়াত নম্বর 5। শেষ।
আচ্ছা, মৃত ব্যক্তি জানাজা নামাজ একই ব্যক্তি দুইবার পড়াতে পারবে?
মৃত ব্যক্তি মারা গেছে, একজন ব্যক্তি দুইবার জানাজা পড়াতে পারবে কি পারবে না এই ব্যাপারে কিছু পাওয়া যায় না, তবে কেউ পড়িয়ে দিলে কোনো সমস্যা নাই। শুকরান, জাযাকাল্লাহ খায়রান। শেষ করছি।
ইমাম রাফুল আয়দান করে সালাত আদায় করে, হানাফি মাওলানা এ সালাত মানে হয়নি বলে, কিন্তু হানাফি মাওলানা সালাত আদায় করলে হবে কি? মানে ইমাম রাফুল আয়দান করেছে বলে উনি বলছে আমার জানাজা সালাত হয়নি।
ইমাম সাহেব রাফুলউদ্দিন করেছেন বলে মুসল্লি রাফুলউদ্দিন করেনি, তার নামাজ হবে কি হবে না? কারণ ইমামকে আনুগত্য করতে হয়, ইমামের অনুসরণ করতে হয়। মনে রাখবেন, ইমামের আনুগত্য মানে এই নয় যে A to Z সবকিছু আনুগত্য করতে হয়। এখন ইমামের যদি দাড়ি চাচা হয়, মুক্তাদিকে দাড়ি চেঁচে আসবে? হ্যাঁ, দাড়ি চেঁচে আসবে? ইমাম সাহেব যদি জর্দা খেয়ে আসে, মুসল্লিকে জর্দা খেয়ে আসতে হবে? ইমামের আনুগত্য কোথায়? হাদিসে আছে। এক, ইমামের আগে রুকু করা যাবে না। দুই, ইমামের আগে সিজদা করা যাবে না। তিন, ইমামের আগে সিজদা দিয়ে পিঠ উঠানো যাবে না। চার, ইমামের আগে সালাম ফেরানো যাবে না। এই চারটে জায়গায় ইমামের আনুগত্য, বাকি কোনো জায়গায় ইমামের আনুগত্য যদি নাও হয় কোনো সমস্যা নেই। কিভাবে চাচা? আত্মায়াতুর বৈঠকে আপনি আত্মায়াতু পড়ছেন, ইমাম সাহেব পড়ে কি পড়ে না? ইমামও মনে মনে পড়ছেন, আপনিও মনে মনে পড়ছেন। যদি আপনার আগে চলে যায়, যেতে পারে কি পারে না? কথা বলেন, যেতে পারে না? ইমাম সাহেব দেখা যাচ্ছে রুকুতে গিয়ে রুকুর তাসবিহ 5 বার পড়েছে, কিন্তু আপনি এত জোরে পড়েছে 7 বার হয়ে গেছে, হতে পারে কি পারে না? তাই ইমামের আনুগত্য প্রথম থেকে শেষ পর্যন্ত হয় না, শুধু চারটে জায়গাতে ইমামের আনুগত্য হয়: রুকু, সিজদা, রুকু, সিজদা থেকে ওঠা, রুকু থেকে ওঠা আর সালাম ফেরানো। বাকি জায়গাতে সুন্নাত মুস্তাহাব, ইমাম করলো কি করলো না দেখার দরকার নেই, সুন্নাত জানলে আপনি করবেন, এটা চূড়ান্ত শেষ কথা। শুকরান।
ইসলামী জালসায় মেলা দিলে এটা মেলা কি হালাল না হারাম?
মিশকাত হাদিস নম্বর 786, আল্লাহ নবী বলছেন সবচেয়ে নিকৃষ্ট জায়গা বাজার আর সবচেয়ে উত্তম জায়গা মসজিদ। এখন ইসলামী জলসাতে যদি ঘটা করে কৃত্রিমভাবে যদি ক্ষণস্থায়ী একদিনকের জন্য দোকান করেন আর সেখানে নারী পুরুষ অবাধ মেলামেশা হয়, তাহলে আপনারা বলেন ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, চলবে। যদি সেখানে কোনো বিশৃঙ্খলা ঘটে, নারী পুরুষের অবাধ মেলামেশা হয়, কমিটি পক্ষ যদি মানে সেটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারে, তাওয়ানু বিররি ওয়া তাকওয়া, যে তোমার সৎ কাজে সহযোগিতা করো, মন্দ কাজে সহযোগিতা করো না, মন্দ কাজে সহযোগিতা করলে গুনাহ হয়। সূরা মাইদা আয়াত দুই, অতএব বোঝা যাচ্ছে যে কৃত্রিম ভাবে দোকান বসতে দিবেন না, কথা বুঝতে পারলেন? সর্বোচ্চ ইসলামী বইয়ের দোকান, জায়নামাজের দোকান বা তসবিহ, এই যেগুলো আছে ইসলামের সঙ্গে কানেক্টেড, সেইগুলো কেবলমাত্র বিক্রি করতে দিতে পারবেন। একদিন খাওয়া দাওয়া মানে ঘটা করে সবকিছু করেছে নাগরদুল্লাহ, এগুলো বাড়াবাড়ি।
তসবিহ
তসবি, এই তসবি বলতে হবে, আচ্ছা আর দেন না, আর কিছু দেন না।
না, প্রশ্ন নাই, প্রশ্ন নাই।
তসবি দানা দিয়ে তসবি করা বিদাত হবে কি হবে না? আমার জানা মতে যতটুকু আমার গবেষণা, আল্লাহ নবী তসবি তিনি করেছেন এমন কোনো প্রমাণ নাই। সুনান আবু দাউদ 1500 নম্বর হাদিস, সাদ বিন আবি ওয়াক্কাসের সূত্রে রিওয়ায়াত করা আছে, আল্লাহ নবী একদিন যাচ্ছিলেন, একটা মেয়ে দেখছে বিচি গুলছি খেজুরের। তো আল্লাহ নবী তখন বললেন, তোমাকে কি এর চেয়ে ভালো জিনিস শিখিয়ে দিব? তারপর আল্লাহ নবী কিছু দোয়া শিখিয়ে দিলেন। তো আল্লাহ নবী এখানে একজন মেয়েকে তসবিহ গণনা করতে দেখেছে, তো নবী তাকে নাজায়েজও বলেনি, হারামও বলেনি, নিষেধও বলেনি। এই জন্যই ইমাম ইবনে তাইমিয়া, ইমাম শাওকানি রাহিমাহুল্লাহ, শেখ সালেহ আল ফাউজান সহ অনেক ইমামগণ বলেছেন কেউ যদি তসবিহ গণনা করে এটা বেদাত হবে না।
এই মাইক
তবে সুনান আবু দাউদ 1501 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন তোমরা হাতের আঙ্গুলি দিয়ে তসবিহ করো, কেন এই হাতের আঙ্গুল কিয়ামতের মাঠে সাক্ষী দেবে। তাই কোনটা দিয়ে তসবিহ করবো, হাত না তসবিহ দিয়ে? হাত দিয়ে করা কি? হাত দিয়ে করা কি সুন্নাত? হাত দিয়ে করাটা সুন্নাত। আর কেউ তসবিহ মালা দানা টেপে এটা বেদাত হবে না। কেন? কারণ তসবিহটা ইবাদত না, তসবিহটা করা হচ্ছে ইবাদতের মাধ্যম, মাধ্যম কখনো বেদাত হয় না। মাইকে আজান দেওয়া, আজান দেওয়া ইবাদত, মাইকটা কি মাধ্যম? এখন মাইক দিয়ে আজান দিয়ে কি বেদাত বলবেন? না। কোরআন পড়া ইবাদত, কিন্তু রেহেলের উপরে কোরআনটা রেখেছেন, এখন কি এর রেহেলটা বেদাত হবে? কেন? কারণ রেহেলটা ইবাদত করার জন্য মাধ্যম। তো তসবিহ এই গণনা করো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো ইবাদত, কিন্তু আপনি কিসে করছেন এটা ইবাদতের উপকরণ, উপকরণ কখনো বেদাত হয় না। এটা আহলে হাদিস জমহুরদের এটাই মত। আর সুনান আবু দাউদের হাদিস অনেক মুহাদ্দিসগণ সহিহ বলেছেন, শেখ শুআইব আরনাউত সহিহ বলেছেন, ইমাম হাজার, ইমাম যাহাবী, ইমাম মুনজুরি, ইমাম নওয়াবী, প্রায় 14 জন মুহাদ্দিস এই হাদিসকে সহিহ বলেছেন, যেটা আল্লাহ নবী দেখেছেন তসবিহ করতে বাধা দেন নাই এই হাদিস। কথা কি বুঝতে পারলেন? অনেকে বলেন যে না, হাতে আঙ্গুলে যে তসবিহ করলে এটা লৌকিকতা চলে আসবে, শিরক হয়ে যেতে পারে, শিরকুল রিয়া হতে পারে, এই সরি তসবিহ গণনা করলে, বা এটা হাতেও হতে পারে, হতে পারে না? নামাজ পড়তে করতে রিয়া চলে আসে, তার জন্য এই মানে ঠুনকো জিনিস দিয়ে বেদাত বলা উচিত নয়। শুকরান, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
এটা আপনারটা আপনি রাখেন, পরে দেখেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ওই যে তুমি টাকা দাম আছে তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।